আগামীকাল উত্তর দিনাজপুরের চোপড়ায় আসতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার রায়গঞ্জে রয়েছে প্রশাসনিক সভা। তার আগে প্রশাসনের তরফে চোপড়া থানার মাঠে হেলিপ্যাড তৈরি করা হয়েছে। ট্রায়াল করা হলো হেলিকপ্টার ওঠা নামার মহড়া। প্রশাসনের পক্ষ থেকে পুরো মাঠ এদিন থানা মাঠ পরিদর্শন করে দেখেন। তৃণমূল সূত্রে খবর, রায়গঞ্জে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক রয়েছে। কোচবিহার থেকে রায়গঞ্জে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রে খবর, উত্তর দিনাজপুরের সমস্ত বিধানসভায় রয়েছে বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি। মঙ্গলবার চোপড়ায় কর্মসূচি হিসাবে প্রায় এক কিলোমিটার পায়ে হেঁটে র্যালি করবেন দলের দলীয় সূত্রে খবর।
এই প্রোগ্রামটা আমাদের কালকে রায়গঞ্জে প্রশাসনিক মিটিং আছে এবং দিদি আছেন কোচবিহারে, শিলিগুড়ি হয়ে এদিক হয়ে যাবেন। আমরা ভাবছি যে দিদিকে আমরা সম্বর্ধনা সভা দিব, কিছু লোকজন জমায়েত হবে, ওটার জন্য আর কি এখানটায় বাস টাস বেড়া তাড়া দেওয়া হচ্ছে।
কালকে কি পথসভা?
হ্যাঁ, এক কিলোমিটারের মতন পথসভা করবে।
তারপর কোথায় যাবেন?
এখান থেকে ইসলামপুর যাবে, ইসলামপুর থেকে কালিয়াগঞ্জ, ডালগোলা, তারপরে রায়গঞ্জে বারোটা একটায় গিয়ে মিটিংয়ে ঢুকবে।
কালকে কখন নামবেন?
আশা করা যায় নটার মধ্যে।
রাহুল গান্ধীর।
প্রোগ্রামগুলো নিয়ে আছে, আগে থেকেই প্রোগ্রামগুলো করা ছিল, হতেই পারে। রাহুল গান্ধীও নিজের দলের নিজের প্রচারে বেরিয়েছেন, ইনি এনার নিজের প্রচারে বের হয়েছেন। আর তাছাড়া ইনি তো আগাগোড়াই প্রশাসনিক মিটিংগুলো করেই থাকেন, এই জেলা থেকে ওই জেলা, ওই জেলা থেকে এই জেলা, যা থেকে কাজকর্মগুলো সুষ্ঠুভাবে ভালোভাবে হয় উনি তো তদারকি করেন, পঞ্চায়েত থেকে নিয়ে ব্লক স্তর থেকে নিয়ে জেলা স্তর পর্যন্ত।
দিদিকে স্বাগত জানাতে কী কী প্রস্তুতি চলছে এই মুহূর্তে, এই শর্ট টাইমে?
দিদিকে স্বাগত জানাতে আমরা গ্রাম বাংলার লোক, আমরা ওই ফুলের তোড়া তোড়া নিয়ে দিদির সামনে যদি সুযোগ পাই তো সম্বর্ধনা সভা আমরা দেওয়ার জন্য রেডি হয়েছি। এখন কখন টাইম দেয় কী হয় দেখি।
প্রস্তুতি কতটা এখন চলছে মানে?
পরিস্থিতি তো কিছু নাই, আমরা সব এলাকায় জানা জানি হয়ে গেছে, যে যেইভাবে পারবে সকালে দেখা যাবে কত লোকজন হয় না হয়।
ঠিক আছে।
আমাদের মাননীয় সিএম সাহেব উনি রায়গঞ্জে আমাদের প্রশাসনিক প্রোগ্রাম আছে, সে উদ্দেশ্যে আমাদের চোপড়া এখানে কালকে ল্যান্ড করবেন, হ্যাঁ, সকাল আট ঘটিকায়। এখান থেকে আমাদের দেড় কিলোমিটার পদযাত্রা হবে, চোপড়া বাস স্ট্যান্ড হয়ে বিডিও অফিস মোড় হয়ে তিস্তা মোড় চোপড়া গ্রাম পঞ্চায়েতে অবধি পদযাত্রা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, খুব খুশি একদম চোপড়ার মানুষ, একদম কালকে দেখবেন কাতারে কাতারে মানুষ, একদম মানুষ খুব খুশি যেভাবে দিদিকে আমরা হঠাৎ করে পাশে পাচ্ছি। হুম, দিদি আসছে, এটা আমার জন্য একদম আমাদের জন্য চোপড়াবাসীর জন্য সুখবর। আমরা welcome করছি। আমাদের দলীয়ভাবে এবং প্রশাসনিকভাবে কাজ চলছে তুঙ্গে, প্রস্তুতি দিদিকে নিয়ে একদম তুঙ্গে।
মানে মানে কালকে শিডিউল কী কী রয়েছে যদি বলেন?
কালকে শিডিউল রয়েছে আমাদের এখানে দিদি আসার পর এখান থেকে মাঠ থেকে চোপড়া থানার রোড হয়ে আমাদের পদযাত্রা আমাদের চোপড়া গ্রাম পঞ্চায়েত অবধি করবেন। আমাদের মাননীয় বিধায়ক সাহেব থাকবেন, আরও নেতৃত্বরা থাকবেন।
ঠিক আছে, হুম।
সকলকে নমস্কার। কারণ আমাদের দিদি যেহেতু এখানে ল্যান্ড করবেন, এখান থেকে এক কিলোমিটার পদযাত্রা করবেন আমাদের চোপড়া মাঠ থেকে বাস স্ট্যান্ড হয়ে আমাদের বিএলআর অফিস পর্যন্ত। কিন্তু আমরা চোপড়ার মানুষ এত গর্বিত এবং খুশি যে আমরা সাত সকালে ওনার সাথে পদযাত্রা করব, আমরা সবাই আনন্দিত, একই সঙ্গে হাঁটবো এখান থেকে। তারপরে রায়গঞ্জ যাবে দিদি, ওখানে প্রশাসনিক বৈঠক করবে।
মানে প্রস্তুত।
একদম পুরো জোর দমে আমাদের বিডিও সাহেব থেকে শুরু করে এসপি সাহেব এবং আইসি সাহেব থেকে শুরু আমাদের বিধায়ক সবাই এখানে উপস্থিত। সকালে আজকে পুরো মাঠ পরিদর্শন করলেন, রাস্তাঘাট টোটাল পরিদর্শন করলেন, আমাদের রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন কাজ চলছে, মানে সম্পূর্ণ কাজে আমরা সবাই তৈরি রেডি আছি।
ঠিক আছে, ধন্যবাদ।